e Tech Lab আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি হবে একদম ইন্টারেস্টিং। মাত্র 5টি স্টেপে কাজ করে গল্প তৈরি করা থেকে শুরু করে ভিডিও এডিটিং এবং ভিডিও এক্সপোর্ট করা পর্যন্ত আপনি সম্পূর্ণ ভিডিও তৈরি করে নিতে পারবেন। আপনার কল্পনা যদি বাস্তবে ভিডিওতে রূপান্তর করতে পারেন তাহলে কেমন লাগবে? বেশ ভালোই লাগবে, তাই না? অনেকেই AI দিয়ে ভিডিও বানানোর জন্য প্রথমে গল্প তৈরি করছে, তারপর ইমেজ জেনারেট করছে, তারপরে ইমেজকে আবার একটি একটি করে ভিডিওতে কনভার্ট করছে। এভাবে তারা অনেক সময় ব্যয় করতেছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে গল্প থেকে সরাসরি ভিডিওতে কনভার্ট করা যায়, তাও আবার আনলিমিটেড, একদম ফ্রিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটি গল্প তৈরি করে নেব। গল্পটি তৈরি করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে ChatGpt-তে। ChatGpt-তে গিয়ে আমরা এখানে লিখব, একটি ছোট মেয়ে বাচ্চা ফুলবাগানে বিড়াল ছানার সাথে খেলতে খেলতে বন্ধুত্ব হয়ে গেল। তারপরে নিচে ChatGPT-কে বলবো আমাকে এটার উপর 50 সেকেন্ডের মধ্যে একটি গল্প তৈরি করে দিন। আপনারা আপনার মতো করে লিখে নিতে পারেন। এরপর এখানে জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন ChatGPT আমাদের সুন্দর একটি গল্প তৈরি করে দিয়েছে। তারপর গল্পটি এখান থেকে কপি করে নিয়ে আমরা নোটপ্যাডে রেখে দিব। নোটপ্যাডে গল্পটি রাখার পর আবার যাবেন ChatGPT-তে। এখানে গল্পটি আবার পেস্ট করে একটি স্পেস দিয়ে নিচে লিখবেন, এই গল্পতে প্রতিটি দৃশ্যতে যে ছবিগুলো হবে সেই ছবিগুলো তৈরি করার জন্য এই গল্পটির ইংরেজি একটি প্রমোট লিখে দিন হাই কোয়ালিটিতে। এতটুকু লেখার পর আবার জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন ChatGPT আমাদের স্টেপ বাই স্টেপ কয়েকটি দৃশ্যের সুন্দর একটি প্রমোট লিখে দিয়েছে। তারপর আবার এই প্রমোটটি কপি করে নিয়ে আপনার নোটপ্যাডে পেস্ট করে রাখবেন। এখন আমাদের প্রথম স্টেপের গল্প তৈরি করার কাজ শেষ। এখন আমরা সরাসরি এই গল্পটির ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য আমাদের এখন যেতে হবে Mootion AI এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে কিভাবে প্রবেশ করবেন এবং আনলিমিটেডভাবে ব্যবহার করবেন সেটি আমি এখন দেখিয়ে দেব। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে টাইপ করুন Mootion AI। এটি লিখে সার্চ করার সাথে সাথে এই ওয়েবসাইটটি চলে আসবে। এখানে ক্লিক করে দিন। এবার আপনার যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এই যে দেখুন, এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনি অনেক ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, যেমন Islamic video, cartoon video, motivational video, আরও অনেক ধরনের ভিডিও বানাতে পারবেন। আমরা যেহেতু একটি গল্প থেকে ভিডিও তৈরি করব, সেজন্য আমরা জেনারেল ক্রিয়েশন এই অপশনটিতে ক্লিক করে দিব। তারপর গল্প থেকে আমরা যে প্রমোটটি কপি করে নোটপ্যাডে রেখেছি সেই প্রমোটটি এই বক্সের ভিতরে পেস্ট করে দেব। তারপর এখানে আউটপুট ল্যাঙ্গুয়েজ এর জায়গায় ইংলিশ ইউএস নির্বাচন করে দিবেন। তারপর এখান থেকে একটু নিচে দেখুন, আপনি যদি লং ভিডিও বানাতে চান তাহলে 16:9-এ রেখে দিন। আমরা যেহেতু শর্ট ভিডিও বানাবো তাই এখানে 9:16-এ রেখে দিব। তারপর এখানে দেখেন ভিজুয়াল স্টাইল, আপনি আপনার ভিডিও কোন স্টাইলে বানাতে চান সেটা নির্বাচন করে দিন। আপনি যদি কার্টুন স্টাইলে বানাতে চান তাহলে এখানে কেলে আর্ট এই অপশনটি নির্বাচন করে দিবেন। আমরা যেহেতু সিনেমেটিক স্টাইলে ভিডিও তৈরি করব তার জন্য উপরেরটা নির্বাচন করে দিব। তারপর সবগুলো ঠিকঠাক করার পর আপনি সরাসরি জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখুন script অনুযায়ী আমাদের scene by scene image generate হতে থাকবে। গল্পটি অটোমেটিকলি আলাদা আলাদা ইমেজে জেনারেট করে দিবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন এখানে আমাদের আলাদা আলাদা সিনে ইমেজ জেনারেট করে দিয়েছে। এখান থেকে যদি আপনার কোনো একটি সিন পছন্দ না হয় সেক্ষেত্রে রিজেনারেট এই অপশনটিতে ক্লিক করলে আরেকটি ইমেজ তৈরি করে দিবে। এখন এই ইমেজটি ভিডিওতে কনভার্ট করার জন্য পাশে থাকা এই অ্যানিমেশন অপশনে ক্লিক করে দিবেন এবং ওকে অপশনে ক্লিক করে দিন। সাথে সাথে এই ইমেজটি ভিডিওতে কনভার্ট হতে থাকবে। প্রত্যেকটা ইমেজ ভিডিওতে কনভার্ট হতে কিছুক্ষণ সময় লাগতে পারে, বিশেষ করে আপনার মোবাইল নেটওয়ার্ক স্পিড এর উপর নির্ভর করে কাজ করবে। সিন নাম্বার 1 ইমেজ জেনারেট হওয়ার পর সিন নাম্বার 2 ইমেজটি এখানে চলে আসবে। একইভাবে এখান থেকে সব ইমেজ আপনি একটি একটি করে ভিডিওতে কনভার্ট করে নেবেন। সবগুলো সিন ভিডিওতে কনভার্ট হওয়ার পর প্রত্যেকটা সিনের উপর একটি ডাউনলোড আইকন থাকবে। এখান থেকে প্রত্যেকটি সিন একটি একটি করে ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে আপনি যেটার উপরে ক্লিক করবেন সেটার উপরে ডাউনলোড অপশন চলে আসবে। এখন আমাদের ভিডিও তৈরি করার কাজ শেষ। তারপর এই ভিডিওর জন্য আমাদের ভয়েস ওভার করা দরকার। আপনি যদি আপনার নিজের ভয়েস দিতে না চান তাহলে AI ব্যবহার করে একটি প্রফেশনাল ভয়েস তৈরি করে নিতে পারবেন। AI দিয়ে ভয়েস তৈরি করার জন্য প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে টাইপ করুন Luvvoice, সাথে সাথে একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি এই luvvoice.com লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসুন।
আমরা যে গল্পটি ChatGpt থেকে নোটপ্যাডে কপি করে রেখেছি সেই গল্পটি এই খালি বক্সে পেস্ট করে দিব। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজের জায়গায় বাংলা বাংলাদেশ নির্বাচন করে দিন। এরপর নিচে ছেলে অথবা মেয়ে আপনার যে ভয়েসটি দরকার সেটাতে ক্লিক করে দিন। তারপর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। এবার ভয়েসটি জেনারেট হয়ে যাবে।
একদিন সকালে ছোট্ট মিলা তার লাল জামা পরে ফুলবাগানে খেলতে যায়।
তারপর এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ভয়েসটি ডাউনলোড করে নেওয়ার পর ভয়েসটি আরও প্রফেশনাল করার জন্য আরেকটি ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন, সেটি হচ্ছে Adobe Podcast। আবার যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করুন Adobe Podcast। দেখবেন এরকম একটি ওয়েবসাইট চলে আসছে। জাস্ট এই লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে এসে দেখবেন স্টার্ট ইনহান্সিং, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে সাইন আপে ক্লিক করে উপরের গুগলে ক্লিক করে আপনার যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এবার এখানে চুজ ফাইলে ক্লিক করে একটু আগে যে জেনারেট করা ভয়েসটি, সেই ভয়েসটি আপলোড করে দেওয়ার সাথে সাথে এটি অটোমেটিকলি ইনাস হতে থাকবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সম্পূর্ণভাবে ইনাস হয়ে গেলে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ভয়েসটি ইনাস হয়ে গেলে কপিরাইটের আর কোনো ভয় থাকবে না। ভিডিও জেনারেট এবং ভয়েস ওভার করার পর ওপেন করে নিন যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন। আমি এখানে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি বেছে নিলাম। ক্যাপকাটে গিয়ে ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি একটি করে জেনারেট করা ভিডিওগুলি সিলেক্ট করে ইম্পোর্ট করে নেবেন। তারপর অডিওতে ক্লিক করে সাউন্ডে ক্লিক করে ইনাস করা ভয়েসটি এখানে অ্যাড করে দিবেন। ভয়েসটি অ্যাড করে দেওয়ার পর প্লে করে দেখবেন ভিডিও এবং অডিওর মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে কিনা।
একদিন সকালে ছোট্ট মিলা তার লাল জামা পরে ফুলবাগানে খেলতে যায়।
অ্যাডজাস্ট না হলে এডিট করে অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এখান থেকে ভিডিও রেজুলেশন 720 করে দিয়ে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। মাত্র 5টি স্টেপে কাজ করে গল্প তৈরি করা থেকে শুরু করে ভিডিও এডিটিং এবং ভিডিও এক্সপোর্ট করা পর্যন্ত আপনি সম্পূর্ণ ভিডিও তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি এখন এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।